অসহায় এতিম হতদরিদ্র বাংলাদেশের 64টি জেলা থেকে আগত আপামর জনসাধারণের গরিব অসহায় নিপীড়িত মানুষকে রাজু খান নিজ হাতে চাল বিতরণ করছেন। এছাড়া উল্লেখযোগ্য বিভিন্ন উপহার বিতরণী এর ব্যবস্থা করছেন। আপনারা কেউ উপহার না নিয়ে আসন ত্যাগ করবেন না। আপনারা কেউ উপহার না নিয়ে কেউ আসন ত্যাগ করবেন না।
হ্যালো, শুনেন, এই যে চাউল আপনাদের দিলাম, ঠিক আছে? শুনেন, যারা আমার ভিডিও শেয়ার করে তাদের জন্য দোয়া করে দেন, সবার জন্য। যারা ভিডিও শেয়ার করে, অনেকের হয়তো মা বাবা মারা গেছে, সবার জন্য দোয়া করে দেন যারা ভিডিও শেয়ার করে। আমি কিন্তু কিছুই না, যারা ভিডিও শেয়ার না করতো আজকে এই আপনাদের এই অবস্থা না। বুঝলেন না? শুনেন, আপনাদের সবাইকে দিব, যারা আসছেন সবাইকেই চাউলের ব্যবস্থা আছে। এর থেকে যেন ভালো কিছু দিতে পারি আমি। আমি চাই ভিডিও করে যেন আমার মতো রাজু খান প্রতিটা জেলায়, প্রতিটা থানায়, প্রতিটা মহল্লায় যেন আমার মতো রাজু খান যেন জন্ম হয়। এই দোয়াটা আপনাদের জন্য চাই। প্রত্যেকেই দিব, কেউ খালি হাতে যাবেন না, ঠিক আছে?
সবাই আসসালামু আলাইকুম। এখানে আমার ছেলে রাজু এসেছে, আমরা সবাই মিলে দোয়া করবো। এই জন্য রাজু যেন প্রত্যেকের ঘরে ঘরে আল্লাহ দেয়। আর রাজুরে দোয়া করি, রাজু তোমার মনের আশা, তুমি মনের বড় আশা, তোমার আশা নিয়ে আমার আল্লাহ তাআলা পূরণ করে।
শাইনি বাইশতারি বলো।
তুমি আমার ছেলে, তোমার জন্য আমরা সবাই মিলে দোয়া করলাম। এ আল্লাহ, এ পরওয়ারদিগার, আমার রাজু কি খেয়াল হলো। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ কাকিকে। এই রাজু ভাইকে দোয়া করলেন, সে তার এই অনুষ্ঠানের ব্যবস্থা দেখে এবং নিজে পুরস্কার গ্রহণ করে।
অসহায় মানুষের অবদান দিতেছে।
আপনারা প্রত্যেকেই পুরস্কার পাবেন। প্রত্যেকের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি প্রত্যেককে অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন বিনীত অনুরোধ, যারা এতিম অসহায় তারা ডাইন পাশে চেয়ার নিয়ে বসে যেন অনুরোধ করেছেন। যারা দূর দূরান্ত থেকে আমাদের অতিথি, সেই পঞ্চগড়, ঠাকুরগাঁও, কক্সবাজার, চিটাগং, মহেশখালী, রংপুর, বগুড়া, রাজশাহী থেকে আসছেন, তাদের যে টাঙ্গাইল বিভিন্ন জেলা থেকে যারা আসছেন, অবশ্যই রাজু ভাই তাদের সাথে ব্যক্তিগতভাবে কথা বলবেন। খুলনা থেকে তাদের সাথে ব্যক্তিগতভাবে রাজু ভাই কথা বলবেন এবং প্রত্যেকের জন্যই উল্লেখযোগ্য উপহার সামগ্রীর ব্যবস্থা আছে। কেউ মন খারাপ করবেন না, আমাদের প্রত্যেকের জন্য এখানে উপহারের ব্যবস্থা আছে। আর এই উপহার আপনাদের প্রত্যেকের এই ফেসবুক, ইউটিউব দেখার মাধ্যমেই যে ভাইকে পাইছেন রাজু।